বিএনপি ও জামায়াতে ইসলামের সঙ্গে এনসিপির দূরত্ব বিষয়টি সঠিক নয় বলে মন্তব্য করেছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের বাদ দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। ৫ই আগস্টের পর আওয়ামী লীগ বিহীন বাংলাদেশ রয়েছে, তাদের সঙ্গে সমঝোতার প্রশ্নই অবান্তর। তিনি আরও বলেন, সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের সঙ্গে কথা হবে, আর সংস্কারের বিপক্ষে যারা থাকবে তাদের সাথে দূরত্ব। বরিশালের বিভাগে ৩ দিনের সাংগঠনিক সফর করেছেন এনসিপির মুখ্য দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। প্রথম দিন সকাল 10:30টায় পিরোজপুর উপজেলা পরিষদ মিলনায়তনে এনসিপির জেলা সমন্বয় সভা করেন। এতে প্রধান অতিথি ছিলেন তিনি। বিশেষ অতিথি ছিলেন বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক মুজাহিদুল ইসলাম শাহীন, বরিশাল জেলার প্রধান সমন্বয়কারী আবু সাইদ মুসা। সভাপতিত্ব করেন পিরোজপুর জেলার প্রধান সমন্বয়কারী মশিউর রহমান। সভায় এনসিপিকে আরও শক্তিশালী করাসহ সাংগঠনিক নানা দিক আলোচনা করা হয়। শীঘ্রই জেলা কমিটি ঘোষণা করার কথা জানিয়েছে।